চালাক পাখি।
এক জঙ্গলে এক ঝাঁক পাখি থাকত। একদিন যখন তারা অনেক দূরের পথ অতিক্রম করছিল, তারা খুব ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছিল। পাখিগুলি ফেরার পথে একটি বটগাছের নিচে অনেক ধান পড়ে থাকতে দেখে খুব খুশি হলো। সব পাখিরা খুশি মনে নিচে নেমে ধান খেতে লাগলো। হঠাৎ তারা বুঝতে পারল তারা ফাঁদে পা দিয়েছে। তারা অনেক চেষ্টা করেও নিজেদেরকে জাল থেকে ছাড়াতে পারল না। পাখিদের রাজার মাথায় একটি বুদ্ধি এলো। সে সব পাখিদের ডেকে বলল, চলো একসাথে আমরা এই জাল নিয়ে উড়ে যাই, না হলে এখানে তো সবাই একসঙ্গে মারা পড়ব। যে শিকারী ফাঁদ পেতেছিল পাখি ধরবে বলে, সে অবাক হয়ে দেখল ওর জালটা নিয়েই এক ঝাঁক পাখি উড়ে চলেছে। বেচারা শিকারী ওদের ধরবার জন্য পাখিদের পিছনে দৌড়তে থাকলো, কিন্তু পাখিগুলি আরও উঁচুতে উঠতে লাগলো।
আরে আরে, আমার জাল নিয়ে উড়ে গেল রে! পাখিগুলোকে ধরো ধরো!
ওরা পাহাড় নদী পেরিয়ে অবশেষে এসে নামলো ওদের বন্ধুর বাসার কাছে। ওদের বন্ধু ছিল একটি ছোট্ট ইঁদুর। তাকে দেখে পাখিদের রাজা বলল, তুমি আমাদের সাহায্য করবে? আমরা এই জালে আটকে পড়েছি, শুধু তুমিই পারো আমাদের সাহায্য করতে। ইঁদুর বলল, হ্যাঁ, কেন সাহায্য করব না, নিশ্চয়ই করব বন্ধু। ইঁদুর তার ধারালো দাঁত দিয়ে পুরো জালটাকে কেটে ফেলল। সব পাখিরা মুক্তি পেল। নীতি কথা, একতাই শক্তি।
Dulls Animation.